পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচ দিয়েই আইপিএলে মিশন শেষ করলেন মুস্তাফিজ। জিম্বাবুয়ের সিরিজ উপলক্ষে ফিরলেন দেশে। তবে টুর্নামেন্টের মাঝ পথেই মুস্তাফিজের দেশে ফিরে আসায় বোলিং বিভাগ নিয়ে সমস্যায় পড়েছে চেন্নাই সুপার কিংস। মুস্তাফিজের আইপিএল ছাড়ার পাশাপাশি দলে রয়েছে চোটের সমস্যাও। তাই দারুণ পারফর্ম করতে থাকা মুস্তাফিজ এবারের আইপিএলের নিজের শেষ ম্যাচটা খেলার পর হতাশা প্রকাশ করেছেন চেন্নাইয়ের প্রধান কোচ Stephen Fleming. এ বিষয়ে বিস্তারিত জানাতে উষারবাণী স্পোর্টস থেকে আমি মেহেদী হাসান রয়েছে আপনাদের সাথে। আইপিএলে বুধবার পাঞ্জাব কিংসের কাছে 7 উইকেটে হেরেছে চেন্নাই। এ ম্যাচে মাত্র 2 বল করেই চোট নিয়ে মাঠ ছাড়েন চেন্নাই পেসার দীপক চাহার। চলতি মৌসুমে এর আগেও চোটের কারণে দুটি ম্যাচেই খেলতে পারেননি তিনি। চোটের কারণে পেসার মাতিশা পাথিরানাও এ ম্যাচে পায়নি চেন্নাই। আর ফ্লুতে আক্রান্ত হওয়ায় দলের সঙ্গে মাঠেই যাননি আরেক পেসার তুষার দেশপান্ডে। কিন্তু সমস্যার এখানেই শেষ নয়। টি-20 বিশ্বকাপের জন্য ভিসার কাজে দ্রুতই শ্রীলঙ্কায় ফিরবেন পাথিরানা ও স্পিনার মহিষ তিকসানা। শ্রীলঙ্কার এই দুই বোলারকে অবশ্য রোববার পাঞ্জাবের বিপক্ষে ফিরতি ম্যাচে পাওয়ার আশা করছে চেন্নাই, তবে সেটা কখনোই নিশ্চিত নয়। আর গতকালের ম্যাচ দিয়েই চেন্নাইয়ের হয়ে বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমানের এবারের আইপিএল অভিযানের সমাপ্তি ঘটেছে। শেষ ম্যাচে উইকেট না পেলেও 4 ওভারে 22 রান দেওয়ার পাশাপাশি একটি মেডেন পেয়েছেন মুস্তাফিজ। দেশে ফিরে তিনি যোগ দেবেন বাংলাদেশ দলে। শুক্রবার থেকে শুরু হওয়া টি-20 সিরিজে জিম্বাবুয়ের মুখোমুখি হবে বাংলাদেশ। বিশ্রাম নিয়ে এই সিরিজে চতুর্থ ম্যাচে মাঠে নামার কথা মুস্তাফিজের। উল্লেখ্য, এ পর্যন্ত 10 ম্যাচ খেলে পয়েন্ট টেবিলের চতুর্থ অবস্থান রয়েছে চেন্নাই। 36 বছর বয়সী ইংলিশ পেসার গ্লেসন গতকাল অভিষেকে ভালোই করেছেন। চেন্নাইয়ের নেওয়া 3টি উইকেটের একটি তার বলও সুইং করিয়েছেন দুই দিকেই। তবে গ্লেসন এবং পাথিরানা ছাড়া চেন্নাইয়ের স্কোয়াডে নেই কোনো বিদেশি বিশেষজ্ঞ পেসার। তো বন্ধুরা, আইপিএলের মাঝপথেই মুস্তাফিজের দেশে ফিরে আসার ক্ষতি পুষিয়ে নিতে পারবে তো চেন্নাই? কমেন্ট বক্সে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। আর ভিডিওটি ভালো লাগলে ক্রিকেট প্রেমীদের নিকট শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে উষারবাণী স্পোর্টসের সাথেই থাকুন।